Asheche Se Ekdin, লেখক উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এই গল্পে লেখক কোন খ্রিস্টাব্দের কাহিনী বলেছেন? এই গল্পে লেখক উনিশশো ছয় খ্রিস্টাব্দের কাহিনী বলেছেন। সে সময় কলকাতা থেকে কোন কাগজ বের হতো? সে সময় কলকাতা থেকে যুগান্তর কাগজ বের হতো। যুগান্তরের সম্পাদকের মধ্যে বিশিষ্ট একজন কে ছিলেন? যুগান্তরের সম্পাদকের মধ্যে বিশিষ্ট একজন ছিলেন স্বামী বিবেকানন্দের ছোট ভাই ভূপেন দত্ত। ভূপেন কোথায় ঘুরতে বের হয়েছিলেন? ভূপেন পূর্ববঙ্গে ঘুরতে বের হয়েছিলেন। বারীন্দ্র কে ছিলেন? বারীন্দ্র অর্থাৎ বারীন্দ্র ঘোষ ছিলেন শ্রী অরবিন্দের ছোট ভাই। তখন বাংলার ছোটলাট কে ছিলেন? তখন বাংলার ছোটলাট ছিলেন অ্যান্ড্রু ফ্রেজার। লেখক কাকে মূর্তিমান শাসনযন্ত্র বলেছেন? লেখক বার্লি সাহেবকে মূর্তিমান শাসনযন্ত্র বলেছেন। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কী ছিলেন? উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারতের মুক্তিযুদ্ধের একজন বিপ্লবী সৈনিক।